হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমার ককটেল পাখির বাচ্চা ফুটেছিল দু হাজার পঁচিশের এই প্রথমবার, মানে দু হাজার পঁচিশে, আর এর আগে আর কোনো বাচ্চা হয়নি। এবার মানে ককটেল পাখির বাচ্চা ফুটেছিল সাত পিস। এই সাত পিসের মধ্যে ছ পিস বাচ্চা ওর মা বাবার থেকে আমি আলাদা করছি। কোন সময় আমি আলাদা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, যে মানে এবার দু হাজার পঁচিশের মানে আর আমি এবার ঠিক মতন ডিম বাচ্চা করাতে পারিনি, কারণ বেশিরভাগই আপনারা সবাই জানেন যে আমার রেডি পাখিগুলো সব বিক্রি করে দিয়েছিলাম। আর ফার্স্ট টাইম পাখি যাও মাঝে একবার হারিয়ে দিলাম, তাও ঠিক মতন ডিম দিয়েছিল কিছু পাখি, কিছু পাখি ডিম দেয়নি, কিছু পাখি ডিমে ব্লাড আসেনি। তাই ফার্স্ট টাইমের মধ্যে এই একখানাই বাচ্চা ফুটেছে। এবার দেখুন, এই যে এটার মধ্যে একটাই বাচ্চা ফুটেছে, আর এই একটাই বাচ্চা বাচ্চা ফুটেছে। আর ওর মা বাবা প্রায় তিন মাসের উপরে হয়ে গেছে বাচ্চাগুলোর বয়স। আমি এখন ওর মা বাবার থেকে আলাদা করবো, কারণ অনেক নতুন বন্ধুরাই কি করে অনেক সময় ভুল করে ওর মা বাবার থেকে আলাদা করে দেয়। তাই দেখুন, এই আমি কখন মানে পাখিটাকে আলাদা করছি বাচ্চাগুলো, চলুন দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা বাচ্চা কিন্তু দেখুন ওরা শিখে গেছে। দেখুন ওরা শিখে যাওয়া মানেই হয়েছে ওর খাওয়া কিন্তু শিখে গেছে। প্রত্যেকটা বাচ্চা ওরা শিখে গেছে। তাই অনেক সময় অনেক নতুন বন্ধুরা কি করে, যখন একটুখানি পাখি কোনো রকম একটু বড় হয় তখনই কিন্তু আপনার সাথে সাথে বাচ্চাগুলোরে ছেড়ে দেয়। অনেকে পঁয়তাল্লিশ মানে আড়াই মাস বয়স, দু মাস বয়স হলেই আপনার ছেড়ে দিচ্ছে। বুঝছেন পাখির টেম্পার কত। তাই এটাই দেখুন ছেড়ে দিচ্ছি। দুটো লুটিনো আছে আর একটা কালো আছে। এই জোড়াটার মধ্যে চারটে তিন রকমের কালারের পাখি কাটছে দেখুন। আর মা বাবা দেখুন, এই যে ওর মা বাবা বসে রয়েছে দেখুন। এই একটা, এটা গ্রে কালারের, যেটাকে আমরা সিলেট কালারের বলি।
দেখুন কিভাবে লাফালাফি করছে। এবার এই একটা সেট, এই একটা সেটের এই দুখানা বাচ্চা ফুটেছে। বাচ্চাগুলো খালি সাইজটা দেখুন, কেউ দেখলে বলবে প্রায় আট মাস ন মাস বয়স হয়ে গেছে বাচ্চাগুলো। খালি ফলো করুন বাচ্চাগুলো, প্রত্যেকটা বাচ্চা ওরা শিখে গেছে, খাওয়া শিখে গেছে। এটা গ্রে কালারের হয়েছে। এই তাই আমার এই ছ পিস বাচ্চাই এইবার আমি মানে দু হাজার পঁচিশের এই মানে বাচ্চা উঠেছে, তাই আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম যে কোন সময়ের পাখি আপনার ওর মা বাবার থেকে আলাদা করতে হয়। এই রকম যখন পাখিগুলো দেখবেন যে আমার পাখিগুলো যে একটু যদি একটু বড় হয়ে যায় তাতেও কিন্তু আপনার অসুবিধা হবে না। প্রায় সাড়ে তিন মাসে প্রায় বয়স হয়ে গেছে পাখির বাচ্চাগুলো। অনেক বন্ধুরা আছে মানে প্রায় দু মাস আড়াই মাস হলেই আপনার আলাদা করে দেয়। তাতে কি হয়, অনেক সময় অনেক বাচ্চার সমস্যা হতে পারে, হয়তো ঠিক মতন খাওয়া ঠিক মতন নাও শিখতে পারে, ঠিক আছে, ঠিক মতন ওরা না শিখতে পারে। এবার মা বাবার কাছে থাকলে কি হয়, মা বাবা সারাদিনে দুইবার একবার যাই হোক খাওয়াবে, প্লাস নিজেরাও খাবে, পরে শরীর স্বাস্থ্যটা আপনার ভালো থাকে। তাতে কি হয় যে পাখিগুলো আপনারা তো দেখতেই পারলেন যে খুব সুন্দর একটা পাখি, ঠিক আছে। তাই এই সময় প্রায় তিন মাস, মিনিমাম তিন মাস হলে ওর মা বাবার থেকে আলাদা করবেন। তাই আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।